জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল ভাই, আমরা একটা করতালি দিয়ে অভিনন্দন জানাই। এই নেতা কি আছে? এই রূপসা তালুকে দলের নেতা আছে? এই ধানের শীষের প্রার্থী আছে? ওই সেই নেতা হেলাল ভাই, হেলাল ভাই, রূপসা তারাপদা দিঘলিয়া খুলনা বিভাগ এমপি হবে, মন্ত্রী হবে, হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই।
আসসালামু আলাইকুম। প্রিয় রূপসাবাসী, সংগ্রামী রূপসাবাসী, বিপ্লবী রূপসাবাসী, আমরা আজকে এই পাড়েরহাট মাঠ থেকে আমরা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সরকার আগামী নির্বাচনের জন্য বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করবার জন্য আমরা যে গণঅভ্যুত্থান চব্বিশে ঘটিয়েছিলাম, সেই গণঅভ্যুত্থানের চেতনাকে সাফল্যমণ্ডিত করবার জন্য নির্বাচনের যে রোডম্যাপ ঘোষণা করেছে, এজন্য রূপসাবাসীর পক্ষ থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। এবং তার এই রোডম্যাপের জন্য আমরা রূপসাবাসী নির্বাচনী আমেজে মেতে উঠেছি। তাই এই জনসভায় আমরা প্রথমে আমাদের নেত্রী, মা মাটি মানুষের নেত্রী, উন্নয়ন এবং উৎপাদনের নেত্রী, বাংলাদেশের ঐক্যের প্রতীক দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। একই সাথে আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে জানাচ্ছি সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। নেতৃবৃন্দ, আমরা গত সতেরো বছর একটা মাফিয়া সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। আপনারা রাজপথে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছে। আমরা চব্বিশ সালের জুলাই মাসে সর্বশেষ গণ অভ্যুত্থান করে ফ্যাসিস্ট হাসিনাকে মাফিয়া হাসিনা পালিয়ে গেছে। এখন আমরা নতুন একটি সরকার প্রতিষ্ঠা করব।
উপরে দিলে আমার ফ্রেমটা নষ্ট।
আমরা এখন নির্বাচনী আয়োজনে মেতে উঠব, কিন্তু আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করছি বিভিন্ন রাজনৈতিক দল যারা আমাদের সাথে চব্বিশের গণ অভ্যুত্থানে কাঁধে কাঁধ রেখে রাজপথে সংগ্রাম করেছে, তারা আজকে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবার জন্য, নির্বাচনে অনিশ্চয়তা করবার জন্য বিভিন্ন রকম বয়ান তৈরি করেছে রাজনৈতিক ময়দানে। কিন্তু ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ যেহেতু নির্বাচনী উৎসবে মেতে উঠেছে, সমস্ত রাজনৈতিক বয়ান, নির্বাচনের বিপক্ষে যে বয়ান দিয়েছে, সব কিছুকে পরাজিত করে আগামী ফেব্রুয়ারি মাসে ইনশাআল্লাহ নির্বাচন অনুষ্ঠিত হবে। এবং সেই নির্বাচনে রূপসাবাসী তাদের উন্নয়নের স্বার্থে, তাদের উৎপাদনের স্বার্থে সেই নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। আপনারা জানেন বাংলাদেশের আগামী একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং অবাধ নির্বাচন হবে। সেই নির্বাচনে ইনশাআল্লাহ আমাদের এই ধানের শীষ প্রতীক বিজয় হয়ে বাংলাদেশের সরকার গঠন করবে। আর সেই সরকার যখন গঠন হবে, সেই সরকারের যদি আমাদের রূপসা ইমতিয়াজ, তুমি থামো ইমতিয়াজ, বক্তৃতা কেমন দিয়ে যাবে। আগামীতে যে সরকার গঠন হবে, সেই সরকারের যদি আমরা রূপসাবাসী প্রতিনিধিত্ব না করতে পারি, তার থেকে দুঃখের বিষয় আর কি হবে বলেন? আপনারা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, রাজপথে থেকেছেন, আপনাদের বাড়ি ঘর লুট হয়েছে, আপনাদের উপর মামলা দেওয়া হয়েছে, কত নির্যাতন সহ্য করেছেন এই ধানের শীষের জন্য। সেই ধানের শীষ যখন সরকার গঠন করতে যাবে ইনশাআল্লাহ, সেই ধানের শীষের সরকারে আমরা যদি অংশগ্রহণ না করতে পারি, তাহলে এর থেকে দুঃখজনক ঘটনা কি আর কিছু হতে পারে? সুতরাং আমাদের রূপসাবাসীকে এক আত্মা হয়ে, ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনকে মোকাবেলা করতে হবে, আগামী নির্বাচনের চ্যালেঞ্জকে গ্রহণ করতে হবে। ধানের শীষ প্রতীকের বিজয়ের মাধ্যমে আগামী জাতীয়তাবাদী সরকারের রূপসাবাসী অংশগ্রহণ করার ইনশাআল্লাহ রূপসার মানুষ যখন সরকারে থাকবে, আমরা রূপসার এই মানুষগুলো ঐক্যবদ্ধভাবে আমাদের এলাকার উন্নয়ন ঘটাবো। আমি যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি কিছু কথা বলবো যে আপনারা জানেন যে আমাদের এই পাশ দিয়ে আঠারো বাকি নদী বয়ে গেছে, তাই না? এই আঠারো বাকি নদী একসময় স্রোতস্বিনী নদী ছিল, প্রবল স্রোত ছিল, প্রবল নদীর ভরা যৌবন ছিল। আমরা যখন আমার বাল্যকাল শৈশবকাল এই নদীর পাড়েই কেটেছে। আমি দেখছি নদীর দুই পাশের জায়গা দখল করে নদী আজকে মৃত প্রায়। প্রশাসনের কাছে আহ্বান থাকবে, বিএনপি আপনাদের কাছে আহ্বান জানাচ্ছে, আমাদের নদীর স্বাভাবিক গতিপথ যেন ফিরে পায়, নদীর জায়গা যেন কেউ দখল না করতে পারে, বিএনপির জন্য অঙ্গীকারবদ্ধ। আমি বলতে চাচ্ছি, এই যে আমার শ্রীরামপুর গ্রাম, এই গ্রামে একটা বাঁধ আছে, বেড়িবাঁধ। এই বাঁধটি আমি দেখলাম প্রত্যেক বর্ষায়, প্রত্যেক জলোচ্ছ্বাসে এই বাঁধটি ভেঙে গ্রামটি আজকে ভেঙে যাচ্ছে, তার কোনো ভ্রুক্ষেপ নেই। আমরা কয়েকবার ওয়াপদার সাথে যোগাযোগ করেছি, এলজিডির সাথে যোগাযোগ করেছি আমাদের গ্রামটি রক্ষা করবার জন্য। এর কারণ হিসাবে দেখছি যে বিভিন্ন স্থানে নদীর জায়গা দখল করে সেখানে স্থাপনা করার জন্য প্রবল স্রোতে আমাদের শ্রীরামপুর গ্রামটা ভেঙে যাচ্ছে। ইনশাআল্লাহ বিএনপি এই ওয়াপদার সাথে আলোচনা করেছে, এলজিডির সাথে আলোচনা করেছে, এই শ্রীরামপুর বাঁধকে শক্ত বাঁধ দেওয়া হবে। আমি আপনারা দেখেছেন এই পালেরহাট থেকে আলাইপুরের রাস্তা কি বাজে অবস্থা, তাই না? বিভিন্ন আমাদের ভিতরকার রাস্তাগুলো আজকে প্রায় অকেজো হয়ে পড়েছে। আমি এলজিডির যে সমস্ত কর্মকর্তা আছেন তাদের কাছে আহ্বান জানাবো এই রাস্তাগুলো অবিলম্বে সংস্কার করবার জন্য, এবং যারা আমাদের এই গ্রামের চেয়ারম্যান মেম্বার আছেন তারা প্রজেক্ট করে সরকারের কাছে জমা দেবেন, আপনাদের প্রতিনিধি হয়ে ইনশাআল্লাহ এই রাস্তাগুলো সরকার মেরামত করে, এই জন্য আপনাদের পাশে আমি থাকবো। যে মাঠে বসে আমি বক্তৃতা দিচ্ছি, এই মাঠ ছিল এক সময় খেলাধুলায় ভরপুর একটা পূর্ণাঙ্গ মাঠ। স্বনির্ভর ইউনাইটেড ক্লাব এই অঞ্চলের সবচেয়ে ভালো ফুটবল ক্লাব ছিল, আমার নিজে মনে আছে। এই ক্লাবের সাথে আমরাও খেলেছি, আমাদের ক্লাবের নাম ছিল বেলসিয়াস পৌলি ক্লাব। এটা ছিল স্বনির্ভর ইউনাইটেড ক্লাব, সবচেয়ে শক্তিশালী একটা ফুটবল দল ছিল। আজকে সেই ক্লাবটি আমার জানি না কি অবস্থায় আছে। আমি আশা করি এবং ইনশাআল্লাহ বিএনপি নেতৃবৃন্দের কাছে আমি আহ্বান জানাবো, এই ক্লাবকে তার পূর্ণ যৌবনে আমরা ফিরে আনবো ইনশাআল্লাহ।
এই অঞ্চলের পানির, আপনার সুপেয় পানির অনেক অভাব, অর্থাৎ আপনারা কোয়ালিটি ড্রিঙ্কিং ওয়াটার পান না, ভালো পানি খেতে পারেন না। কারণ আমরা কোনো অঞ্চলের মানুষ, তাই না? এই অঞ্চলে আপনি টিউবওয়েল বসাবেন, তাও ভালো পানি আসে না। আমরা ইনশাআল্লাহ এই স্থানীয় সরকারের কাছে আহ্বান জানাবো, প্রয়োজনে মধুমতি নদী, প্রয়োজনে ভৈরব নদীর পানি ট্রিটমেন্ট করে হলেও আমাদের এখানে পানির বন্দোবস্ত করতে হবে। এছাড়াও স্থানীয় সরকারের যে প্রজেক্টগুলো আছে পানি বিশুদ্ধকরণের, সেই প্রজেক্ট দিয়ে আমাদের এখানে মানুষ যত কোয়ালিটি ড্রিঙ্কিং ওয়াটার খেতে পারে সেটা আমরা ইনশাআল্লাহ ব্যবস্থা করব। সবচেয়ে ভালো কথা যে আমাদের এই পালেরহাট বাজার, এই বাজারটা কিন্তু অনেক পুরনো বাজার। আমি যে ছোটবেলা থেকে এই পালের বাজারের নাম শুনছি। এই পালেরহাট বাজারকে সংস্কার করে একটা বিপণী বিতানে পরিণত করা হবে ইনশাআল্লাহ। সবাই যেন সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য চালাতে পারে। আমি প্রশাসনের কাছে বলছি, মাদকের ছোবলে, মাদকের প্রবল গ্রাসে আমার রূপসা ত্রাহি ত্রাহি অবস্থা। সমস্ত মাদক সম্রাটকে, সমস্ত মাদক কারবারিকে আপনাদেরকে ব্যবস্থা নিতে হবে। মাদকের সাথে জড়িত এমন কোন লোক যেন আমাদের রাজনৈতিক অঙ্গনে প্রবেশ করতে না পারে। সমস্ত রাজনৈতিক দলের কাছে আমি বলছি, জামাতে ইসলাম, ইসলামিক আন্দোলন, জাতীয় পার্টি, এনসিপি, আরো যে সমস্ত রাজনৈতিক দল, কমিউনিস্ট পার্টি, আমাদের বিএনপি, যত রাজনৈতিক দল আছে, আমরা গ্রামের সন্তান হিসাবে সমস্ত রাজনৈতিক দলের কাছে আহ্বান জানাবো, মাদকের সাথে যারা জড়িত তাদের সাথে কোনো সংস্পর্শ রাখবেন না। কারণ কোন মাদক ব্যবসায়ী, কোন মাদক সেবী কখনো রাজনীতিতে অংশগ্রহণ করতে পারে না। এটা বিএনপি মনে করে, বিএনপি তার প্রতিশ্রুতি দিচ্ছে। চাঁদাবাজ সন্ত্রাসী, চাঁদাবাজ সন্ত্রাসী, এই চাঁদাবাজ সন্ত্রাসীর কথা অনেকবার বলেছি, এদের কোন রাজনৈতিক পরিচয় নেই। প্রশাসনের কাছে আহ্বান জানাবো, চাঁদাবাজি সন্ত্রাসী যাই হোক, আপনারা তাকে গ্রেফতার করুন, আইনের আওতায় আনুন। আজকে আমাদের এই অঞ্চলের যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানে সুন্দর শিক্ষার পরিবেশ বজায় রাখবার জন্য, শিক্ষা দান পদ্ধতি ভালো করবার জন্য প্রতিটি স্কুলের প্রধান শিক্ষক এবং স্কুলের যে ম্যানেজিং কমিটি আছে তাদের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা স্কুলের লেখাপড়ার পরিবেশ ফিরে আনুন। স্কুল থেকে রাজনীতিকে পরিহার করুন, স্কুল থেকে সমাজ সামাজিকতা করুন এবং স্কুলের শিক্ষা কার্যক্রম সুন্দরভাবে চালু করুন। যদি কোনো স্কুলে কোন রকম অপসংস্কৃতি, অপরাজনীতি, দুঃশাসন প্রবেশ করে, বিএনপি সেইগুলো মোকাবেলা করতে প্রতিশ্রুতিবদ্ধ। এই যে আমাদের নেতাগুলো যারা স্টেজে বসে আছেন, তাদের সাথে তাদের বলবেন অথবা আমাদের বলবেন, প্রত্যেকটা শিক্ষা অঙ্গন যেন সুন্দরভাবে চলতে পারে, কারণ আমরা এই রূপসাকে শিক্ষা নগরী হিসাবে, রূপসী রূপসাকে আমরা শিক্ষিত রূপসা হিসেবে গড়ে তুলতে চাই। আমাদের এই অঞ্চলে তো খেলার মাঠ আছে, এই পালেরহাটের মাঠটায় অনেক মাঠ আছে, অনেক খেলার মাঠ। এখন সেই সব মাঠে আর খেলাধুলা হয় না, এবং সেই সব খেলার মাঠকে আমরা পুনরুজ্জীবিত করব। আমি আপনাদের সন্তান হিসেবে কথা দিচ্ছি, যদি আগামীতে বিএনপি সরকার গঠন করে, আমাদের এই অঞ্চলে একটা খেলাধুলার জন্য আমরা উপজেলা পর্যায়ে একটা স্টেডিয়াম গঠন করব। এবং আমাদের এই অঞ্চলের সমস্ত রাজনৈতিক মতভেদ ভুলে গিয়ে, সমস্ত হানাহানি ভুলে গিয়ে আমরা ঐক্যবদ্ধ রূপসা গড়ে তুলে গড়ে তুলব এবং রাজনৈতিক সম্প্রীতি আমরা তৈরি করব। আমাদের এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা যারা বসবাস করি, আমরা সকলে ভাই ভাই হয়ে একে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষ প্রতীক নিয়ে আমরা এগিয়ে যাব আমাদের রূপসার উন্নয়নের জন্য। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই নিরাপদ, আমরা সবাই নিরাপত্তার সাথে বসবাস করতে চাই। আমরা বিএনপি আপনাদেরকে সেই আশা দিচ্ছি, সেই প্রত্যাশা দিচ্ছি, সেই প্রতিশ্রুতি দিচ্ছি যে ধর্ম পরিচয়, রাজনৈতিক পরিচয় কারোর সাথে যেন কেউ দুর্ব্যবহার না করে। আমরা সম্প্রীতি মনোভাব বজায় রাখতে চাই। প্রশাসনের ভাইদেরকে বলবো, নিরপেক্ষ থাকুন। অনেক কথা আমরা শুনতে পাই, অনেক কিছু আমরা বুঝতে পারি, নিরপেক্ষ থাকুন। বিএনপি বলছে না আপনাকে আপনি বিএনপির পক্ষে থাকুন, বিএনপি বলছে আপনি জনগণের পক্ষে থাকুন। প্রশাসন জনগণের। প্রশাসনের সমস্ত ভাইদেরকে আমরা উদ্দেশ্য করে বলছি, আপনারা আমাদের এই রূপসার মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করবেন না আপনার প্রশাসনিক কর্মকাণ্ড দিয়ে। আমাদের এই রূপসার মানুষকে অযথা হয়রানি করবেন না আপনাদের বিভিন্ন জালিয়াতি, বিভিন্ন মতলববাজির দ্বারা। প্রশাসনের সবাইকে বলবো, আপনারা নিরপেক্ষভাবে অবস্থান করুন। আগামীতে নির্বাচন, সেই নির্বাচনে আমরা বিএনপির নেতা কর্মীরা, রাজনৈতিক নেতা কর্মীরা জনগণকে সাথে নিয়ে সারা রূপসা, তেরোখাদা, দিঘলিয়ায় আমরা একটা মানব সরোবরে পরিণত করব, যাতে কোনো রকম কারচুপি, অনিয়ম, দুর্নীতির মাধ্যমে আমাদের ভোটগুলোকে গত সতেরো বছর যেভাবে ছিনতাই করা হয়েছে সেইভাবে আর ছিনতাই না করতে পারে। আমরা জনগণ ঐক্যবদ্ধ হয়ে সমস্ত ষড়যন্ত্রকে আমরা মোকাবেলা করব। যারা নির্বাচনকে পিছিয়ে দিতে চান, নির্বাচনকে অনুষ্ঠিত করতে ভয় পান, নির্বাচনকে অনুষ্ঠিত করবার জন্য বিভিন্ন রকম অনিশ্চয়তা তৈরি করছে করেন, তাদের উদ্দেশ্যে বলছি, মনে করেন যে আগামীতে যদি নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য না হয়, যদি নির্বাচন মোটেই না হয়, তাহলে কিন্তু আমাদের চব্বিশের গণ অভ্যুত্থান ব্যাহত হয়ে যাবে। ওই পালিয়ে যাওয়া মাফিয়ার রাজনীতি কিন্তু আবার পুনরুৎপাদন শুরু করবে। আর প্রতিবেশী রাষ্ট্র ভারত আমাদের এই পরিবর্তনকে ভালোভাবে নেয়নি। সুতরাং আমাদের এই বাংলাদেশকে তারা একটা মক্কেল রাষ্ট্রে, আমাদের এই বাংলাদেশকে একটা করদ রাজ্যে পরিণত করবার তাই তারা কিন্তু চলছে। সুতরাং আমরা সবাই বাংলাদেশি, এই বাংলাদেশি জনগণটা চব্বিশের গণ অভ্যুত্থান যারা আমরা একসাথে ঘটিয়েছি, সেই জামাত ইসলামী বলুন, ইসলামিক আন্দোলন বলুন, এনসিপি বলুন, কমিউনিস্ট পার্টি বলুন, সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা গণতন্ত্রের জন্য যে নির্বাচন, সেই নির্বাচন আমরা উৎসব মুখর পরিবেশে ইনশাআল্লাহ আমরা আয়োজন করব। আজকের আমাদের এই প্রথম শুরু হল নির্বাচনী সভা, অর্থাৎ নির্বাচনকে আগাম অভিনন্দন জানিয়ে, নির্বাচনকে স্বাগত জানিয়ে আমরা রূপসাবাসী আজকের থেকে আমরা ধানের শীষের স্লোগান দিয়ে আমরা পাড়া মহল্লায় সমস্ত মানুষকে নির্বাচনী আমেজে অংশগ্রহণ করার জন্য আমি সবাইকে আহ্বান জানিয়ে আমার বক্তৃতা শেষ করছি। এবং এখানে যারা আজকে অনুষ্ঠান আয়োজন করেছেন, এই জন্য রূপসা উপজেলা বিএনপি, খুলনা জেলা বিএনপি, স্থানীয় জনগণ, আপনারা যারা এসেছেন সবাইকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আরেকটি ঘোষণা, আগামীকাল এক তারিখ আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, অর্থাৎ সাতচল্লিশ বছর আগে আমাদের এই দল স্থাপিত হয়েছিল, সেই দলের প্রতিষ্ঠা বার্ষিকী আগামীকাল বেলা তিনটায়, আগামীকাল বেলা তিনটায় খুলনা শহরের জিয়া হল চত্বর, শহীদ জিয়া হল চত্বর, যেটার আগে নাম ছিল শিববাড়ি, সেখান থেকে আমাদের সমাবেশ এবং র্যালি উদ্বোধন হবে। সেই র্যালিতে জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। রূপসার প্রত্যন্ত অঞ্চলের মানুষকে আহ্বান জানাচ্ছি আগামীকালের র্যালিতে উপস্থিত থাকবার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।